আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে মেসেঞ্জারে মেসেজ করলে সেগুলো সেন্ড হয় না। মূলত এটা প্রবলেমটা কি, এই প্রবলেমটা কিন্তু আজকে সলভ করে দেব। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় বন্ধুরা, মেসেঞ্জারে আসার পরে দেখতে পাচ্ছেন আমি ইনাকে যতই মেসেজ সেন্ড করি না কেন মেসেজ কিন্তু সেন্ড হচ্ছে না, ঠিক আছে। অলরেডি আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মেসেজ কিন্তু বারবার তাকে সেন্ড করা সত্ত্বেও মেসেজটি কিন্তু সেন্ড হচ্ছে না। তো এই প্রবলেমটি সলভ করবেন কি করে, চলুন দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনার এখান থেকে বেরিয়ে যেতে হবে। যাওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে মেনুতে ক্লিক করে দেবেন, ঠিক আছে, থ্রি ডট মেনুতে। তো সিম্পলি এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন যে সেটিং বলে একটা অপশন রয়েছে, সিম্পলি সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। করার পরে একটু স্ক্রল করে নিচে নেমে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাপস আপডেট বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এই অ্যাপস আপডেটের উপরে ক্লিক করে দেবেন। করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে অটো আপডেট বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এটা আপনি অন করে দেবেন, ঠিক আছে। তো আমি অন করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে allow update over any network, তো সিম্পলি কী করবেন, এটাও অন করে দেবেন, ঠিক আছে। তো এরপরে রয়েছে দেখছেন নোটিফিকেশন বার, ঠিক আছে, আপডেট। তো সিম্পলি কী করবেন, এটাও অন করে দেবেন। এটার ফলে অন করার ফলে যেটা হবে, আপনার মেসেঞ্জারে যদি কোনো মেসেজের ত্রুটি থাকে সেটা কিন্তু অটোমেটিকলি মেসেঞ্জার ঠিক করে দেবে, মানে ঠিক করে নেবে, নেটের থেকে অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। এরপরে যে অপশনটি রয়েছে সেটা আপনি এখান থেকে বেরিয়ে যাবেন ডিরেক্ট। যাওয়ার পরে চলে যাবেন সেটিংয়ে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনি সিম্পলি সার্চ বারে সার্চ দিয়ে দেবেন অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট, ঠিক আছে। যদি আপনি না পান সেক্ষেত্রে কি করবেন, এখান থেকে আপনি বেরিয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পর এইখানে খুঁজছি, ঠিক আছে। খোঁজার পরে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাপস কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে। তো অ্যাপসের ভিতর কী করবেন, আপনি ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার মেসেঞ্জারটি খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি মেসেঞ্জারটি খুঁজে পেয়েছি। আপনিও কিন্তু এভাবে খুঁজে বের করতে হবে আপনারও। তো খুঁজে পাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাপস পারমিশন। তো সিম্পলি কী করবেন, এই অ্যাপস পারমিশনের উপরে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো অ্যাপস পারমিশনের উপরে আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অ্যাপসে অনেকগুলো অ্যাপস কিন্তু অ্যালাউ করা নেই, তো মানে পারমিশনগুলা। তো সিম্পলি এগুলা কী করবেন, আপনি অন করে দেবেন, ঠিক আছে। তো আমি অন করে দিচ্ছি। অন করার ফলে যেটা হবে, যেটা আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটাও কিন্তু সলভ হয়ে যাবে। এরপরে যদি আপনার এগুলা থেকেও যদি না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখানে কর্নারে পেয়ে যাবেন ডাটা ক্লিয়ার, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, ডাটা ক্লিয়ার উপরে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে অল ডাটা ক্লিয়ার এবং ক্লিয়ার ইয়াস, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, আপনি ক্লিয়ার ডাটা অল উপরে ক্লিক করে দেবেন। করার পরে কি হবে, আপনার মেসেঞ্জারে যত প্রকার ঝামেলা আছে এটা কিন্তু সলভ হয়ে যাবে।
আর মেসেঞ্জার ডাটা ক্লিয়ার দেওয়ার পরে যে একটা প্রবলেম হবে সেটা হচ্ছে আপনার মেসেঞ্জার কিন্তু লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে যাবে, তখন আপনাকে কি করতে হবে, এটা আবার লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তারপরে আপনার এই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।